নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, লক্ষ্মী দেবীর কাছে সকলের মঙ্গল এবং কুশল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই মাঘ মাসে বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় বাড়ির মহিলারা ভুলেও এই সমস্ত কাজগুলি বাড়িতে করতে যাবেন না। আর যদি ভুলেও এই সমস্ত কাজগুলি আপনারা বাড়িতে করেন তাহলে আপনার বাড়ি থেকে কখনোই অর্থাভাব যাবে না এবং কখনোই থাকবে না সুখ সমৃদ্ধি। তাই বন্ধুরা, অবশ্যই সন্ধ্যার সময় এই কাজগুলি ভুলেও করতে যাবেন না। অবশ্যই বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এর বিস্তারিতভাবে জানতে পারবেন কি কি কাজ সন্ধ্যার সময় করা একদমই উচিত নয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও প্রথমে পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুল করবেন না, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে আসা যাক। বন্ধুরা, আজ আপনাদের সামনে অত্যন্ত একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। সন্ধ্যার পর বাড়িতে ভুলেও এই কাজগুলি কখনোই করতে যাবেন না। বিশেষ করে বাড়ির মহিলাদের এই বিষয়ে অবশ্যই সচেতন থাকা খুব প্রয়োজন বলে মনে করা হয়, কারণ গৃহে মহিলারা হচ্ছেন সেই গৃহের কর্ত্রী হিসাবে বিবেচিত করা হয়। তাই সংসারে যাবতীয় খুঁটিনাটির বিষয়ে সব থেকে বেশি খেয়াল রাখেন বাড়ির মহিলা। তাই এই কাজটি অবশ্যই মহিলাদের খুবই মনোযোগ সহকারে করা উচিত। আর এই সন্ধ্যার পর ভুলেও বাড়িতে এই কাজগুলি বাড়ির মহিলারা কখনোই করতে যাবেন না। যদি করেন তাহলে সেই গৃহে আসবে বাস্তুদোষ এবং সেই বাস্তুদোষের প্রভাবে সেই গৃহে থাকবে অর্থের অভাব এবং অভাব থাকবে সুখ সমৃদ্ধি। জীবনে সুখ সমৃদ্ধি পেতে গেলে অনেক নিয়ম মেনে চলা উচিত, তা না হলে জীবনের ইতিবাচক শক্তি একদমই চলে যায় এবং চলে আসে নেতিবাচক শক্তি। এই নেতিবাচক শক্তি আসার ফলে সেই ব্যক্তির বা সেই পরিবারের উন্নতি সাধন কখনোই হয় না। অনেক টাকা উপার্জন করে কিন্তু কখনোই দারিদ্র হাত থেকে বাঁচতে পারে না। সেই পরিবার জীবনের নানান সমস্যায় জর্জরিত হতে থাকে। তাই বাস্তুশাস্ত্রে সুখ সমৃদ্ধি পেতে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় বেশ কিছু নিয়মের কথা বলা হয়েছে।
যেগুলি প্রত্যেকটা ব্যক্তির মেনে চলা একদমই উচিত বলে জানা যায়। আর সেই মেনে চললে আপনারা জীবনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন, সেই সঙ্গে জীবনে ভরে উঠবে সুখ শান্তি। বন্ধুরা, হিন্দু ধর্মে দেবী মা লক্ষ্মী হচ্ছেন সম্পদের দেবী। কথিত আছে যে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ যাদের উপর বর্ষিত হয় তাদের জীবন পরিপূর্ণ হয়ে ওঠে এবং কোনো কিছুর অভাব থাকে না। জীবনে কখনো অর্থ ও খাবারের অভাব কখনোই থাকে না। তাই ধনলক্ষ্মীকে খুশি করতে সকলেই কিছু না কিছু নিয়ম আমরা মেনে চলে থাকি। দেবী মা লক্ষ্মীকে খুশি করার এবং তার আশীর্বাদ পাওয়ার চেষ্টা আমরা সকলেই কম বেশি করে থাকি। বাস্তুশাস্ত্রে এমন অনেক কাজ রয়েছে যেগুলি অক্ষরে অক্ষরে পালন করলে সুখ সৌভাগ্য লাভ করে, সেই সাথে দেবী মা লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা করলে দেবী মা লক্ষ্মী খুব রেগে যান এবং সেই গৃহ থেকে বা সেই পরিবার থেকে চিরদিনের জন্য বিদায় নিতে পারেন। তাই অবশ্যই আপনারা সন্ধ্যার সময় কি কি কাজ করা একদমই উচিত নয় বা কি কি কাজ করলে দেবী মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং সেই গৃহ থেকে চলে যান, সেগুলি আপনাদের বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, প্রথমত যে বিষয়টির কথা আলোচনা করব সেটি হলো সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর বাড়িতে ঝাড়ু একদমই লাগাবেন না। সন্ধ্যার সময় ঝাড়ু লাগানোর কাজ কখনোই করবেন না। ঘর পরিষ্কার করা খুব ভালো, তবে সন্ধ্যার সময় কখনোই বাড়িঘর পরিষ্কার করতে যাবেন না, এতে দেবী মা লক্ষ্মী খুবই রেগে যান। সন্ধ্যায় ঘর ঝাড়ু দেওয়া খুবই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে সন্ধ্যায় ঘর ঝাড়ু দিলে সেই ঘরে আসে দারিদ্রতা, এর পাশাপাশি সেই বাড়ির সদস্যের মানহানি হতে পারে। সেই সঙ্গে সম্মান বৃদ্ধি তো হবেই না, বরং সম্মান কেড়ে নেওয়ার চেষ্টায় অনেকেই থাকবে। তাই সন্ধ্যার পর গৃহে কোনো রকম ঝাঁট আপনারা দিতে যাবেন না। যদি একান্তই প্রয়োজন হয় তাহলে জলের মধ্যে সামান্য নুন দিয়ে কোনো কাপড় দিয়ে অবশ্যই সেটি মুছে নেবেন, কিন্তু ঝাঁটায় হাত দিতে যাবেন না। সন্ধ্যায় ঝাঁটা লাগাবেন না বা সূর্যাস্তের সময় অর্থাৎ সন্ধ্যার সময় ঘরের ভেতর ঝাড়ু একদমই লাগানো উচিত নয়। বিশ্বাস করা হয় যে সন্ধ্যার সময় ঘরের ভেতর ঝাঁটা দিলে বাড়ি অশুদ্ধ হয়ে যায় এবং দেবী মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই গৃহ থেকে চলে যান। এরকম করলে ঘরে সুখ ও সমৃদ্ধির অভাব থেকেই যায়। এই জন্য সন্ধ্যার সময় ঝাঁটা দেওয়া থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। বিশেষ করে বাড়ির মহিলারা এই কাজটি আপনারা মনোযোগ সহকারে করবেন। যাদের ঘরে ছোট বাচ্চা থাকলে তারা যদি বাচ্চা নোংরা করে আপনারা কখনোই সেটা ঝাড়ু দেবেন না, প্রয়োজনে মুছে নেবেন এবং পরের দিন সকালে সেটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো সন্ধ্যার সময় বাড়ির মহিলারা বিশেষ করে কখনোই ঘুমাতে যাবে না। সন্ধ্যার সময় অনেকেই কাজ থেকে ফিরে আসার পরে ঘুমানো বা বিশ্রাম নেওয়ার অভ্যাস অনেকেরই থাকে, তবে এই অভ্যাস খুবই অশুভ বলে মনে করা হয়। তাই আজই এই কু অভ্যাস বা খারাপ অভ্যাস আপনারা দূর করুন, কারণ এই সময় দেবী মা লক্ষ্মী আগমনের জন্য খুবই বিশেষ সময়। এই সময় ঘুমালে বাড়িতে উন্নতি এবং অর্থনৈতিক উন্নতিতে বাধা আসে, জীবনে সমস্ত রকম অসুবিধার সম্মুখীন হতে হয় সেই ব্যক্তি বা সেই গৃহকে। তাই সন্ধ্যার সময় কখনো আপনারা ঘুমাতে যাবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি সন্ধ্যার সময় ঘুমায় তাহলে তাদের জীবনে দারিদ্রতা চলে আসে, আর সেই সঙ্গে দেবী মা লক্ষ্মীও রুষ্ট হয়ে সেই বাড়ি থেকে চলে যান। হিন্দু ধর্মে সূর্যাস্তের সময় দেবী মা লক্ষ্মী ঘরে আগমন হন। অন্যদিকে যারা সন্ধ্যার সময় ঘুমান, জ্যোতিষশাস্ত্র অনুসারে তাদের আয়ুও কমে যায়। আরও জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে যে একজন ব্যক্তি সন্ধ্যায় ঘুমান তবে তিনি অনেক রোগে শিকার হতে পারেন। এর পাশাপাশি সন্ধ্যায় ঘুমালে সেই ব্যক্তির আয়ুও কমে যায়। হিন্দু ধর্মে গৃহে দেবী মা লক্ষ্মীর আগমনের সময় হচ্ছে সূর্যাস্তের সময়। তাই অবশ্যই এই কাজগুলি আপনারা করতে যাবেন না। সন্ধ্যার সময় কখনই আপনারা ঘুমাতে যাবেন না, বিশেষ করে বাড়ির মহিলারা। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, সন্ধ্যার সময় দেবী মা লক্ষ্মীর আগমনের সময়। এই সন্ধ্যার সময় বা এই সন্ধ্যার পরে সদর দরজা বা বাড়ির যে কোনো দরজার সামনে কোনো রকম নোংরা আবর্জনা আপনারা রাখতে যাবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে এই কাজ করলে পাড়া পড়শিদের সাথে সম্পর্ক সর্বদা খারাপ হয়ে থাকে, পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করতে পারে, ঘরের মধ্যে একটি নেগেটিভ শক্তি উৎপন্ন হয়, যার প্রভাবে দেবী মা লক্ষ্মী খুবই রুষ্ট হতে পারেন। শুধুমাত্র সন্ধ্যার সময় নয়, কোনো সময় বাড়ির মূল দরজা বা সদর দরজার সামনে আবর্জনা একদমই রাখতে যাবেন না। এতে দেবী মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, কারণ দেবী মা লক্ষ্মী যে ঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে ঘরে তিনি যেতে খুবই ভালোবাসেন। তাই সন্ধ্যার সময় বিশেষ করে আপনারা বাড়ির সদর দরজা বা যে কোনো দরজার সামনে আপনারা কখনোই নোংরা করবেন না বা নোংরা আবর্জনা রাখতে যাবেন না। এই কাজটিও আপনাদের মনোযোগ সহকারে করা একদমই উচিত। চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, সূর্যাস্তের পর কখনোই আপনারা তুলসী গাছে হাত দেবেন না। যদি আপনাদের তুলসী পাতার খুবই প্রয়োজন হয় তাহলে দিনের বেলা আপনারা তুলে রেখে দিন, কারণ সেই সময় গাছে হাত দিলে দেবী মা তুলসী অত্যন্ত রেগে যান। সন্ধ্যার পর তুলসী গাছে হাত দেওয়া আপনাদের একদমই চলবে না। তাই শুধু হাত দেওয়া নয়, তুলসী পাতা ছেঁড়াও যাবে না। এমনিতেই বলা হয় যে বিকেলের পর গাছে হাত দিতে নেই। সন্ধ্যার সময় তুলসী গাছেও স্পর্শ করা একদমই উচিত নয় বলে বলা হয়েছে। মনে করা হয় সন্ধ্যার পর এই কাজটি করলে তুলসী দেবী অত্যন্ত রেগে যায়। তাই সন্ধ্যার সময় ভুলেও তুলসী পাতা বা তুলসী গাছ একদমই স্পর্শ করতে যাবেন না। দেবী তুলসীকে লক্ষ্মী রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই এই কাজ করলে মা লক্ষ্মীও একদমই রুষ্ট হন এবং বাড়িতে নানা রকমভাবে আর্থিক সমস্যা তৈরি হয় তার ফলে। তাই বন্ধুরা, অবশ্যই সন্ধ্যার সময় এই কাজটি আপনারা কখনোই করতে যাবেন না। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর কখনোই বাড়ির ভিতরে আপনারা ঝগড়াঝাটি করতে যাবেন না। বন্ধুরা, সূর্যাস্তের সময় বাড়ি কোনো সদস্যের ঝগড়া করা একদমই উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে সন্ধ্যায় বাড়িতে সম্পদের দেবী লক্ষ্মীর আগমন ঘটে। এ সময় বাড়িতে বা পরিবারের সদস্য কিংবা বাইরের কোনো ব্যক্তির সাথে কোনোভাবে ঝগড়া বা কোনো কলহ ক্লেশে জড়িয়ে পড়লে বা ঝগড়া করলে সে গৃহে লক্ষ্মীর পরিবর্তে অলক্ষ্মীর আগমন ঘটে। এতে ঘরে দরিদ্রতা আসে এবং সে ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হতে পারে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন দেবী মা লক্ষ্মী একটু বেশি শব্দ কমই পছন্দ করেন। যেই গৃহে কম শব্দ বা ঝগড়াঝাটি কম থাকে সেই গৃহে দেবী মা লক্ষ্মী অবশ্যই বসবাস করেন। তাই বন্ধুরা, অবশ্যই ঝগড়াঝাটি যতটা সম্ভব কম করার চেষ্টা করবেন বাড়িতে, এবং বিশেষ করে সন্ধ্যার সময় আপনারা এই কাজটি আপনারা একদমই করতে যাবেন না। এর ফলে আপনাদের কাছে অলক্ষ্মীর আগমন ঘটতে পারে। আর অলক্ষ্মীর আগমন ঘটা মানে নেতিবাচক শক্তি চলে আসে বা নেতিবাচক শক্তি থাকে। এই নেতিবাচক শক্তির ফলে আপনাদের গৃহ থেকে কোনোদিন দারিদ্রতা এবং আর্থিক অবস্থা খুবই খারাপ হতে থাকে। তাই বন্ধুরা, সন্ধ্যার সময় এই কাজটি আপনারা খুবই মনোযোগ সহকারে করবেন। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো সেটি হলো সন্ধ্যার সময় বাড়ির প্রধান দরজা বা বাড়ির দরজা কখনোই বন্ধ রাখবেন না। বন্ধুরা, বলা হয়েছে যে সন্ধ্যার সময় বাড়ির প্রধান দরজা বন্ধ রাখা একদমই উচিত নয়। এ কারণে মা লক্ষ্মীও রেগে যান। তাই বাড়ির দরজা সন্ধ্যাবেলায় খোলা রাখবেন। যদি পারেন বাড়ির দরজার সামনে সন্ধ্যার সময় গঙ্গা জল দিতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মী ঘরে প্রবেশ করবেন। আর দরজা বন্ধ থাকলে দেবী মা লক্ষ্মী রেগে যান। এর জন্য জীবনে আপনার অশুভ প্রভাব দেখা দেয়, জীবনে নেমে আসে দারিদ্রতাও। সন্ধ্যায় বাড়ির দরজা বন্ধ করা একদমই উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে সন্ধ্যায় বাড়ির দরজা বন্ধ রাখা একদমই উচিত নয় বলে জানা হয়েছে। বিশেষত সন্ধ্যাবেলা পুজো বা ঠাকুরের আরতি করার সময় বাড়ির দরজা একদমই বন্ধ রাখতে যাবেন না বা বন্ধ রাখা একদমই উচিত নয় বলে মানা হয়।
এমনটা বিশ্বাস করা হয় যে এই সময় দেবী মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। তাই এই সময় দরজা বন্ধ রাখলে দেবী মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন না, আর প্রবেশ করতে না পারার ফলে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে সেই বাড়ি বঞ্চিত থাকে এবং সেই বাড়িতে আসে দারিদ্রতা। তাই বন্ধুরা, অবশ্যই সন্ধ্যার সময় বাড়ির দরজা কখনোই বন্ধ করতে যাবেন না, বিশেষ করে বাড়ির পুজো আরতির সময়। সপ্তমত যে বিষয়টির কথা বলবো, এই মাঘ মাসে বা বৃহস্পতিবার দিন দান করা শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা কিছু না কিছু আপনারা দান করতে পারেন, কিন্তু কিছু কিছু বিষয় দান করা আপনাদের একদমই উচিত নয় বলে জানা হয়েছে। বন্ধুরা, সন্ধ্যার পর কাউকে দুধ, দই, চাল একদমই দান করতে যাবেন না। যদি দান করার ইচ্ছা থাকে তাহলে সন্ধ্যার আগে আপনারা দান করুন, আর যদি সন্ধ্যার পরে এই জিনিসগুলো আপনারা দান করেন, দেবী মা লক্ষ্মী এর ফলে রুষ্ট হন। বিভিন্ন জিনিস দান করা নানা রকমের নিয়ম জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। সেই মতো সূর্যাস্তের সময় রসুন, পেঁয়াজ, লবণ, টক জাতীয় কোনো জিনিস, সূচ ইত্যাদি কাউকে দেওয়া বা কারো কাছ থেকে ধার নেওয়া একদমই উচিত নয় বলে জানা হয়েছে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এতে পরিবারের নানা সমস্যা বৃদ্ধি পায়। এছাড়াও সন্ধ্যাবেলায় বাড়ি থেকে কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরত পাঠানো খুবই অশুভ বলে মনে করা হয়। যতটুকু আপনাদের সামর্থ্য থাকে তার অনুযায়ী দান করা আপনাদের ভালো, বা আপনারা পারলে তাকে পেট ভরে খাবার দিন বা বাড়িতে ডেকে তাকে কিছু না কিছু খাওয়াতে পারেন। আরও বিষয়টি মনে রাখবেন, সূর্যাস্তের পর আর্থিক লেনদেনও করা একদমই উচিত নয়। সন্ধ্যার সময় কারোর কাছ থেকে ঋণ একদমই নিতে যাবেন না বা কাউকে ধার দিতে যাবেন না। এরকম করলে সেই বাড়ি থেকে সমৃদ্ধি চলে যায়। এই সময় কাউকে ধার দেওয়া টাকা থেকে আপনারা বিরত থাকুন। এই সময় ধার দেওয়া টাকা ফেরত পাওয়া যায় না বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, সন্ধ্যার সময় বিশেষত বাড়ির মহিলারা কখনোই চুল আঁচড়াতে যাবেন না। খোলা চুলে সেই বাড়ির মধ্যে নেগেটিভ শক্তি বাসা বাঁধে। তাই অবশ্যই আপনারা সন্ধ্যার আগে চুল আঁচড়ে নেবেন এবং সন্ধ্যার আগে চুলটি বেঁধে রাখবেন। আর চুল খোলা রাখলে অবশ্যই সেই গৃহে অলক্ষী আসতে পারে। তাই এই কাজটি বিশেষ করে বাড়ির মহিলারা এই কাজটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে খুবই সমৃদ্ধ হয়েছেন। অবশ্যই আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এইখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।